তাপমাত্রা অনেকটাই বেড়ে গেছে দক্ষিণবঙ্গে। রাজ্যের অধিকাংশ জেলাতেই গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। আলিপুর আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। দাপট বাড়বে ধীরে ধীরে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে ঊর্ধ্বমুখী হবে পারদ। উইকেন্ডে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক ধাক্কায় তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত বাড়ার পূর্বাভাস। সঙ্গে তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে পশ্চিমের চার থেকে ছয় জেলায়। মূলত তাপপ্রবাহের সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান ও বীরভূমে। আজ সতর্কতা জারি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূমে। এছাড়াও কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও অস্বস্তিকর গরম থাকবে। সপ্তাহান্তে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি এবং পশ্চিমের জেলাগুলির সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রিতে পৌঁছে যেতে পারে। মহানগরীতে ক্রমশ ঊর্ধ্বমুখী পারদ। দুপুরের দিকে আংশিক মেঘলা আকাশ থাকলেও আপাতত আর ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। খুব সামান্য বৃষ্টি হতে পারে, তবে সম্ভাবনা ক্ষীণ। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি ও সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে উত্তরবঙ্গের তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। চলতি সপ্তাহ উত্তরবঙ্গের জেলাগুলিতে তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি হতে পারে। এদিকে আজ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনাও থাকছে। বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার সহ সব একাধিক জেলাতে। Bureau report, Times Bangla.